সত্যজিৎ রায় ছিলেন একজন বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা লেখক চিত্রকর এবং সুরকার তার লেখা বাতিকবাবু এক অনবদ্য সৃষ্টি আজকের গপ্প বাতিকবাবু বাতিকবাবুর আসল নামটা জিজ্ঞেস করাই হয়নি পদবী মুখার্জি চেহারা একবার দেখলে ভোলা কঠিন প্রায় ছ ফুট লম্বা শরীরে চর্বির লেশমাত্র নেই পিঠটা ধনুকের মতো বাঁকা হাতে পায়ে গলায় কপালে অজস্র শিরা উপশিরা চামড়া ঠেলে বাইরে বেরিয়ে আসতে চাইছে টেনিস কলারওয়ালা সাদা শার্ট কালো ফ্ল্যানেলের প্যান্ট সাদা মোজা সাদা কিডস দার্জিলিংয়ের গ্রীষ্মকালে এই ছিল তার মার্কামারা পোশাক এছাড়া তার হাতে থাকত মজবুত লাঠি বোনবাদারে এবড়ো খেবড়ো জমিতে ঘোরা অভ্যেস বলেই হয়তো লাঠিটার প্রয়োজন হতো। আমার সঙ্গে বাতিকবাবুর আলাপ দশ বছর আগে কলকাতায় ব্যাঙ্কে চাকরি করি দিন দশেকের ছুটি জমেছে বৈশাখের মাঝামাঝি গিয়ে হাজির হলাম আমার প্রিয় দার্জিলিং শহরে আর প্রথম দিনই দর্শন পেলাম বাতিক বাবুর। কি করে সেটা হলো বলি চা খেয়ে হোটেল থেকে বেরিয়েছি বিকেল সাড়ে চারটে দুপুরে এক পশলা বৃষ্টি হয়ে গেছে আবার কখন হবে বলা যায় না তাই রেনকোটটা গায়ে দিয়েই বেরিয়েছি দার্জিলিংয়ের সবচেয়ে মনোরম সবচেয়ে নিরিবিলি রাস্তা জলাপাহাড় রোড দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি হাত পঞ্চাশেক দূরে একটা মোড়ের মাথায় একটি ভদ্রলোক রাস্তার এক পাশে দাঁড়িয়ে হাতের লাঠির ওপর ভর করে সামনের দিকে ঝুঁকে পড়ে ভারী মনোযোগ দিয়ে কি যেন দেখছেন দৃশ্যটা তেমন কিছু অস্বাভাবিক বলে মনে হল না জঙ্গলি ফুল বা পোকামাকড় সম্বন্ধে আগ্রহ থাকলে লোক ওইভাবে ঘাসের দিকে চেয়ে থাকতে পারে আমি ভদ্রলোকের দিকে একটা মৃদু কৌতূহলের দৃষ্টি দিয়ে আবার এগোতে শুরু করলাম কিন্তু কাছাকাছি পৌঁছনোর পর মনে হল ব্যাপারটাকে যতটা স্বাভাবিক বলে মনে হয়েছিল ততটা নয় অবাক লাগল ভদ্রলোকের একাগ্রতা দেখে আমি পাঁচ হাত দূরে দাঁড়িয়ে তার হাবভাব লক্ষ্য করছি অথচ উনি আমাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে সেই একইভাবে সামনে ঝুঁকে ঘাসের দিকে চেয়ে আছেন শেষটায় বাঙালি বুঝে একটা প্রশ্ন না করে পারলাম না কিছু হারালেন নাকি কোনো উত্তর নেই লোকটা কি কালা আমার কৌতূহল বাড়ল ঘটনার শেষ না দেখে যাব না একটা সিগারেট ধরালাম মিনিট তিনেক পরে ভদ্রলোকের অনর দেহে যেন প্রাণ সঞ্চার হল তিনি আরও খানিকটা ঝুঁকে পড়ে তার ডান হাতটা ঘাসের দিকে বাড়ালেন ঘন ঘাসের ভিতর তার হাতের আঙ্গুলগুলো প্রবেশ করল তারপর হাতটা উঠে এল বুড়ো আঙ্গুল আর তর্জনীর মধ্যে একটা ছোট্ট গোল চাকতি ভালো করে দেখে বুঝলাম সেটা একটা বোতাম প্রায় একটা আধুলির মতো বড় সম্ভবত কোটের বোতাম ভদ্রমুখ বোতামটা চোখের সামনে এনে প্রায় মিনিট খানেক ধরে সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে জিভ দিয়ে চারবার চিকচিক করে আক্ষেপের শব্দ করে সেটাকে বুক পকেটে পুড়ে আমাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে ম্যালের দিকে চলে গেলেন সন্ধেবেলা ফেরার পথে ম্যালের মুখে ফোয়ারার ধারে দার্জিলিংয়ের পুরনো বাসিন্দা ডাক্তার ভৌমিকের সঙ্গে দেখা হলো। ইনি কলেজে বাবার সহপাঠী ছিলেন আমাকে যথেষ্ট স্নেহ করেন তাকে আজ বিকেলের ঘটনাটা না বলে পারলাম না ভৌমিক শুনে টুনে বললেন চেহারা আর হাবভাবের বর্ণনা থেকে তো বাতিকবাবু বলে মনে হচ্ছে বাতিকবাবু স্যাড কেস আসল নাম ঠিক মনে নেই পদবী মুখার্জি বছর পাঁচেক হল দার্জিলিংয়ে রয়েছে গ্রিনলেজ ব্যাংকের কাছেই একটা বাড়িতে ঘর ভাড়া নিয়ে থাকে কটকের র্যাভেন্সি কলেজে ফিজিক্স পড়াত জার্মান ইউনিভার্সিটি ডিগ্রি আছে শুনেছে ব্রিলিয়ান্ট ছাত্র ছিল চাকরি বাকরি ছেড়ে এখানে চলে এসেছে পৈতৃক সম্পত্তি কিছু আছে বোধ আপনার সঙ্গে আলাপ আছে গোড়ার দিকে একবার আমার কাছে এসেছিল রাস্তায় হোটচট খেয়ে পড়ে গিয়ে হাঁটুতে সেফটি খবার জোগাড় সারিয়ে দিয়েছিলাম কিন্তু বাতিক বাবু নামটা ভূমি খোহ করে হেসে উঠলেন সেটা হয়েছে ওরা কুদ্ভট সচের জন্য অবশ্যই নামকরণটা কে করেছে বলা শক্ত শখটা কি তুমি তো নিজের চোখে দেখলে রাস্তা থেকে একটা বোতাম তুলে পকেটে নিয়ে নিল ওইটাই ওর শখ বা হবি যেখান সেখান থেকে জিনিস তুলে নিয়ে এসে সযত্নে রেখে দেয় যে কোনো জিনিস কেন জানি না আমার লোকটার সম্বন্ধে কৌতূহল বাড়ছিল ডাক্তার ভূমিক বললেন আমরা বলবো যে কোনো জিনিস কিন্তু ভদ্রলোক ক্লেম করবেন সেগুলো অত্যন্ত প্রেশাস কারণ সেসব জিনিসের সঙ্গে এক একটা ঘটনা জড়িয়ে আছে কিন্তু সেটা উনি কি করে জানেন সেটা তুমি ওকেই জিজ্ঞেস করে দেখো না উনি ভিজিটার পেলে খুশিই হন কারণ ওনার গল্পের স্টক প্রচুর ওনার কালেকশনের প্রত্যেকটি জিনিসকে নিয়ে এক একটা গল্প তো ওয়াইল্ড ননসেন্স বলা বাহুল্য তবে উনি সেগুলো বলতে পারলে খুশি হন অবশ্যই তুমি শুনে খুশি হবে কিনা সেটা আলাদা কথা পরদিন সকালে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়লাম গ্রিনলেজ ব্যাংকের কাছে বাতিকবাবুর বাড়ি চিনে বার করতে বিশেষ অসুবিধে হল না কারণ পাড়ার সকলেই ভদ্রলোককে চেনে সতেরো নম্বর বাড়ির দরজায় টোকা মারতেই ভদ্রলোক বেরিয়ে এলেন এবং আশ্চর্য এই যে আমায় দেখেই চিনলেন কাল আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস করলেন কিন্তু আমার তখন উত্তর দেওয়ার অবস্থা ছিল না ওই সময়টা কনসেন্ট্রেশন নষ্ট হতে দিলেই সর্বনাশ ভেতরে আসুন ভেতরে ঢুকেই প্রথমে চোখে পড়ল আলমারি মা দিকে দেওয়ালের অর্ধেকটা অংশ জুড়ে একটা কাঁচে ঢাকা আলমারির প্রতিটি তাকে পাশাপাশি রাখা অতি সাধারণ সব জিনিস যেগুলোর একটার সঙ্গে আরেকটার কোনো সম্পর্ক নেই একবার চোখ বুলিয়ে একটা শেলফে পাশাপাশি চোখে পড়ল একটা গাছের শেকড় একটা মোর্চে ধরা তালা একটা আদ্যিকালের গোল্ডফ্লেকের টিন একটা উল বোনার কাঁটা একটা টর্চলাইটের ব্যাটারি আমি অবাক হয়ে এইসব দেখছি এমন সময় ভদ্রলোক বললেন ওগুলো দেখে আপনি বিশেষ আনন্দ পাবেন না কারণ ওসব জিনিসের মূল্য কেবল আমিই জানি আমি বললাম শুনেছি এই সব জিনিসের সঙ্গে নাকি এক একটা বিশেষ ঘটনার সম্পর্ক রয়েছে আছে বই কি কিন্তু সেরকম তো সব জিনিসের সঙ্গেই থাকে যেমন আপনি যে ঘড়িটা হাতে পড়ে আছেন ভদ্রলোক হাত তুলে আমার কথা বন্ধ করে দিয়ে বললেন ঘটনা জড়িয়ে থাকে অবশ্যই কিন্তু সব জিনিসের ওপর সে ঘটনার ছাপ থেকে যায় না কচিত কদাচিৎ এক একটা জিনিস মেলে যার মধ্যে সেই ছাপটা থাকে যেমন কালকের এই বোতামটা ঘরের ডান দিকে একটা রাইটিং ডেস্কের ওপর বোতামটা রাখা ছিল ভদ্রলোক সেটা আমার দিকে এগিয়ে দিলেন খয়রি রঙের কোটের বোতাম তার মধ্যে কোন রকম বিশেষত্ব আমার চোখে ধরা পড়ল না কিছু বুঝতে পারছেন বাধ্যই হয়ে না বলতে হল বাতিকবাবু বললেন এই বোতাব একটি সাহেবের কোট থেকে এসেছে ঘোড়ার পিঠে চড়ে জলাপাহাড় রোড দিয়ে যাচ্ছিলেন বয়স ষাটের কাছাকাছি রাইডিংয়ের পোশাক পরা সবল সুস্থ মিলিটারি চেহারা যেখানে বোতামটা পেলুম সেইখানটায় এসে ভদ্রলোকের স্ট্রোক হয় ঘোড়া থেকে পড়ে যান দুজন পথচারী দেখতে পেয়ে তার দিকে ছুটে আসে কিন্তু তিনি অলরেডি ডেড ঘোড়া থেকে পড়ার সময় বোতামটা কোট থেকে ছিঁড়ে রাস্তার ধারে পড়ে যায় এসব কি আপনি দেখতে পান ভিভিডলি যত বেশি মনোসংযোগ করা যায় তত বেশি স্পষ্ট দেখি কখন দেখেন এই জাতীয় বিশেষ গুণসম্পন্ন কোন বস্তুর কাছে এলেই আমি প্রথমে একটা মাথার ব্যথা অনুভব করি তারপর দৃষ্টি ঝাপসা হয়ে আসে মনে হয় পড়ে যাব সাপোর্ট দরকার কিন্তু তারপরেই দৃশ্য দেখা শুরু হয় আর পাও স্টেডি হয়ে যায় এই এক্সপিরিয়েন্সের ফলে আমার শরীরের টেম্পারেচার বেড়ে যায় প্রতিবার কাল প্রায় রাত আটটা পর্যন্ত একশো দুই জ্বর ছিল অবশ্যই জ্বরটা বেশিক্ষণ থাকে না এখন আমি সম্পূর্ণ সুস্থ ব্যাপারটা আজগুবি হলেও আমার বেশ মজা লাগছিল বললাম আরও দু একটা উদাহরণ দিতে পারেন বাতিকবাবু বললেন আলমারি ভর্তি উদাহরণ ওই যে খাতা দেখছেন ওতে প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আছে আপনি কোনটা জানতে চান বলুন আমি কিছু বলার আগে ভদ্রলোক আলমারির কাঁচ সরিয়ে তাক থেকে দুটো জিনিস বার করে টেবিলের উপর রাখলেন একটা বহু পুরনো চামড়ার দস্তানা আর একটা চশমার কাঁচ এই যে দস্তানাটা দেখছেন এটা আমার প্রথম পাওয়া জিনিস অর্থাৎ আমার সংগ্রহের প্রথম আইটেম এটা পাই সুইজারল্যান্ডের লুসান শহরের বাইরে একটা বোনের মধ্যে তখন আমার মারবুর্গে পড়া শেষ আমি দেশে ফেরার আগে একটু কন্টেনেন্টটা ঘুরে দেখছি লুসারনে প্রাতভ্রমণে বেরিয়েছি নির্জন বনের দিয়ে রাস্তা একটু বিশ্রাম নেব বলে একটা বেঞ্চিতে বসেই তখনই পাশেই একটা গাছের গুড়ির ধারে ঘাসের ভিতর দস্তানার বুড়ো আঙুলটা চোখে পড়তেই মাথার দপ করতে আরম্ভ করল তারপর দৃষ্টি ঘোলাটে হয়ে এল তারপর চোখের সামনে ভেসে উঠল ছবি একটা সুবেশ সম্ভ্রান্ত ভদ্রলোক মুখে লম্বা বাঁকানো সুইস পাইপ দস্তানা পরা হাতে ছড়ি নিয়ে হেঁটে চলেছেন রাস্তা দিয়ে আচমকা ঝোপের পিছন থেকে দুটো লোক বেরিয়ে এসে তাকে আক্রমণ করে ভদ্রলোক মরিয়া হয়ে হাত পা ছুঁড়লেন ধস্তাধস্তির ফাঁকে তিনি তার হাতের দস্তানাটি হারালেন ও দুর্বৃত্তরা তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে নির্মমভাবে হত্যা করে তার কোটের পকেট থেকে টাকা করে ও হাত থেকে সোনার ঘড়িটি নিয়ে পালালো সত্যি কি এরকম কোনো ঘটনা ঘটেছিল কি আমি তিন দিন হাসপাতালে ছিলুম জ্বর ডিলিরিয়াম আর আরও অনেক কিছু স্টাইনিটস রোগ ধরতে পারেননি তারপর আপনি সেরে উঠে হাসপাতাল থেকে বেরিয়ে এসে অনুসন্ধান আরম্ভ করি দু বছর আগে ওই বনে ঠিক ওই জায়গায় কাউন্ট ফার্ডিন্যান্ড মুসাব বলে একজন ধনী ব্যক্তি ঠিক ওইভাবেই খুন হয় তার ছেলে দস্তানাটা চিনতে পারে ভদ্রলোক এমন সহজভাবে ঘটনাটা বলে গেলেন যে তার কথা অবিশ্বাস করতে ইচ্ছে করছিল না বললাম আপনি সেই তখন থেকেই আপনার সংগ্রহ শুরু করেন বাতিকবাবু বললেন এই দস্তানাটা পাবার পর প্রায় দশ বছর আর ও ধরনের কোনো অভিজ্ঞতা হয়নি ততদিনে আমি দেশে ফিরে কটকের কলেজে প্রফেসরই আরম্ভ করেছি ছুটিতে এখানে ওখানে বেড়াতে যেতাম একবার ওয়ালটেয়ারে গিয়ে দ্বিতীয় অভিজ্ঞতাটা হয় সমুদ্রের তীরে একটা পাথরের খাজে এই চশমার কাঁচটা পাই দেখতেই পাচ্ছেন প্লাস পাওয়ারের কাঁচ একটা মাদ্রাজি ভদ্রলোক চশমা খুলে রেখে জলে নেমেছিলেন স্নান করতে তিনি আর জল থেকে ফেরেননি পায়ে ক্র্যাম্প ধরার ফলে তার শলিল সমাধি হয় জলের ভিতর থেকে হাত তুলে হেল্প হেল্প চিৎকার ভারী মারমন্তিক তারই চশমার এই কাঁচটি আমি চার বছর পরে পাই এটাও যে সত্যি ঘটনা সেটা আমি যাচাই করে জেনেছি ওয়েল নুন ব্রাউনিং কেস মৃত ব্যক্তি কোয়েম্বাটোরে থাকতেন নাম শিবরমন ভদ্রলোক দস্তানাও চশমার কাঁচ যথাস্থানে রেখে আবার জায়গায় এসে বসলেন আমার এই আলমারিতে কতগুলো জিনিস আছে জানেন একশো বাহাত্তরটা আমার গত ত্রিশ বছরের সংগ্রহ বলুন তো এরকম সংগ্রহের কথা আর শুনেছেন কি আমি মাথা নেড়ে বললাম আপনার এই সবিটি যে একেবারে ইউনিক সে বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু আপনার প্রত্যেকটি জিনিসের সঙ্গে কি মৃত্যুর একটা সম্পর্ক রয়েছে ভদ্রলোক গম্ভীরভাবে বললেন তাই তো দেখছি শুধু মৃত্যু নয় আকস্মিক অস্বাভাবিক মৃত্যু খুন আত্মহত্যা অপঘাত মৃত্যু হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া এই জাতীয় ঘটনার সঙ্গে যোগ থাকলে তবেই এক একটা জিনিস আমার মধ্যেই বিশেষ প্রতিক্রিয়ার সৃষ্টি করে এগুলোর সবই কি রাস্তায় বা মাঠে ঘাটে পাওয়া অধিকাংশই আর বাকিগুলো পাওয়া চোলা বাজারে নিলামে কিউরিওর দোকানে এই যে গ্লাসের সুরাপাত্রটি দেখছেন এটা পাই কলকাতার রাসেল স্ট্রিটে একটা নিলামের দোকানে এই পাত্রে ব্র্যান্ডির সঙ্গে বিষ মিশিয়ে দেওয়ার ফলে ঊনবিংশ শতাব্দীতে একটি বিশাল বপু সাহেবের মৃত্যু হয় কলকাতা শহরে আমি কিছুক্ষণ থেকেই আলমারির জিনিসপত্র ছেড়ে ভদ্রলোকের নিচের চেহারার দিকে মনোধক দিচ্ছিলাম অনেক লক্ষ্য করেও তার মধ্যে ভণ্ডামির কোন চিহ্ন ধরা পড়ল না পাগলামির কোনো লক্ষণ রয়েছে কি মনে তো হয় না চোখে উদাস ভাবটা যেমন পাগলদের মধ্যে সম্ভব তেমনি কবি ভাবুক বা সাধকদের মধ্যেও সম্ভব আমি আর বেশিক্ষণ বসলাম না বিদায় নিয়ে চৌখাট পেরাবার সময় ভদ্রলোক বললেন আবার আসবেন আপনাদের মতো লোকের জন্য আমার দরজা সব সময় খোলা কোথায় উঠেছেন আপনি অ্যালিস আলিস বেলে ও তাহলে দশ মিনিটের হাঁটাপথ বেশ লাগল আপনার সঙ্গ কোনো কোনো লোককে আদৌ বরদাস্ত করতে পারিনি আপনাকে সহৃদয় সমাজদার বলে মনে হয় বিকেলে ডক্টর ভৌমিক চায়ে ডেকেছিলেন আমি ছাড়া নিমন্ত্রিত আরও দুটি ভদ্রলোক চায়ের সঙ্গে চানাচুর আর কেক খেতে খেতে বাতিকবাবুর প্রসঙ্গটা না তুলতে পারলাম না ভৌমিক বললেন কতক্ষণ ছিলে ঘন্টা খানেক ওরে বাবা এক ঘন্টা ধরে ওই বুজুর্গের পচকচি শুনলে আমি মৃদু হেসে বললাম যা প্যাচ প্যাচে বৃষ্টি স্বচ্ছন্দে বেড়ানোর তো উপায় নেই হোটেলের ঘরে বন্দি হয়ে থাকার চেয়ে ওর গল্প শোনা বোধহয় ভালো কার কথা হচ্ছে প্রশ্নটা এল একটা বছর চল্লিশ একের ভদ্রলোকের কাছ থেকে মিস্টার খাস্তগীর বলে পরিচয় করিয়ে দিয়েছেন ডক্টর ভৌমিক বাতিকবাবুর বাতিকের বর্ণনা শুনে খাস্তগীর একটা বাঁকা হাসি হেসে বললেন এসব লোককে এখানে আস্তানা গাড়তে দিয়ে দার্জিলিংয়ের বায়ু দূষিত করেছেন কেন ডক্টর ভৌমিক ডক্টর ভৌমিক হালকা হেসে বললেন এত বড় শহরের বায়ু দূষিত করার ক্ষমতা কি ওই লোকটার আছে বোধ হয় না মিস্টার নস্কর নামক তৃতীয় ভদ্রলোকটি ভারতবর্ষে বুজুর্গদের কুপ্রভাব সম্বন্ধে একটা ছোটখাটো বক্তৃতাই দিয়েছিলেন শেষকালে আমি বলতে বাধ্য হলাম যে বাতিকবাবু যেহেতু নেহাতি নিঃসঙ্গ জীবনযাপন করেন তার বুজুর্গির প্রভাব আর পাঁচজনের অপর পড়ার সম্ভাবনা খুবই কম ভৌমিক দার্জিলিংয়ে রয়েছেন প্রায় ত্রিশ বছর খাস্তগিরও অনেক দিনের বাসিন্দা শেষ পর্যন্ত এই দুজনকে উদ্দেশ্য করে একটা প্রশ্ন না করে পারলাম না জলাপাহাড় রোডে কোনো অশ্বারোহী সাহেব হার্ট ফেল করে মারা যায় এমন কোনো ঘটনা জানা আছে আপনাদের কে মেজর ব্র্যাডলি সে তো বছর আটেক আগের ঘটনা স্ট্রোক হয়েছিল সম্ভবত জলাপাহার রোডেই হাসপাতালে এনেছিল কিন্তু তার আগেই মারা গেছে কেন বলতো আমি বাতিকবাবুর বোতামের কথা বললাম মিস্টার খাস্তগির একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন লোকটা এই সব বলে অলৌকিক ক্ষমতা ক্লেম করছে নাকি এ তো একের নম্বরে শয়তান দেখছি হে সে নিজে দার্জিলিংয়ে রয়েছে হাত দিন ঘোড়ার পিঠে সাহেব মরেছে সে খবর তো এমনিতেই তার কানে পৌঁছতে পারে সেখানে অলৌকিক ক্ষমতার প্রয়োজনটা আসছে কোথার থেকে কথাটা অবশ্য আমারও মনে হয়েছিল দার্জিলিংয়ে থেকে দার্জিলিংয়েরই একটি ঘটনার কথা জানতে পারা বাতিকবাবুর পক্ষে মোটেই অসম্ভব নয় তাই আমি আর প্রসঙ্গটা বাড়ালাম না চায়ের পর্ব এবং পাঁচ রকম এলোমেলো কথাবার্তা শেষ হবার পর আমি ওঠার সঙ্গে সঙ্গেই মিস্টার নস্করও উঠে পড়লেন বললেন উনিও অ্যালিসভিলার দিকটাই থাকেন তাই আমার সঙ্গে একসঙ্গে হেঁটে ফিরবেন আমরা ডক্টর ভূমিকের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম বাইরে সন্ধে হয়ে এসছে আমি দার্জিলিংয়ে আসার পরেই প্রথম দেখলাম আকাশের ঘন মেঘে ফাটল ধলেছে আর সেই ফাটলের মধ্যে দিয়ে অস্তগামী সূর্যের রশ্মি মঞ্চের স্পটলাইটের মতন শহর এবং তার আশেপাশের পাহাড়ের গায়ে পড়েছে মিস্টার নস্করকে দেখে বেশ মজবুত মনে হয়েছিল কিন্তু এখন বুঝতে পারছি চড়াই উঠতে তার বেশ বেগ পেতে হচ্ছে হাঁপানির মধ্যে জিজ্ঞেস করলেন আপনার এই ভদ্রলোকটি কোথায় থাকেন বললাম দেখা করবেন নাকি না না এমনি কৌতূহল হচ্ছিল বাতিকবাবুর বাড়ির হদিস দিয়ে বললাম ভদ্রলোক বেড়াতে ট্যাড়াতে বেরোন হয়তো পথেই দেখা হয়ে যেতে পারে কি আশ্চর্য হলোই তাই কথাটা বলার দু মিনিটের মধ্যেই একটা মোড় ঘুরতেই সামনে বিষ হাত দূরে দেখি বাতিকবাবু ডান হাতে তার লাঠি আর বাঁ হাতে একটা খবরের কাগজের মোড়ক নিয়ে আমাদেরই দিকে এগিয়ে আসছেন আমাকে সামনেই দেখতে পেয়ে ভদ্রলোকের মুখের যে ভাবটা হলো সেটাকে যদিও হাসি বলা চলে না কিন্তু সেটা অপ্রসন্ন ভাব নয় নিশ্চয়ই বললেন বাড়িতে ইলেকট্রিসিটি ফেল করেছে তাই মোমবাতি কিনে নিয়ে যাচ্ছি ভদ্রতার খাতিরে মিস্টার নস্করকে আলাপ না করিয়ে পারলাম না মিস্টার নস্কর মিস্টার মুখার্জি নস্কর দেখলাম সাহেবী মেজাজের লোক নমস্কার না করে ডান হাতটা বাড়িয়ে দিলেন বাতিকবাবু মুখে রকম সৌজন্য প্রকাশ না করে হাতটা ধরে হ্যান্ডশেক করলেন তারপর যেমন দাঁড়িয়েছিলেন তেমনই দাঁড়িয়ে রইলেন আমার তো বটেই মিস্টার নস্করেরও নিশ্চয় বেশ অপ্রস্তুত লাগছিল প্রায় আধ মিনিট চুপ করে থাকার পর আর না পেরে নস্কর বললেন ওয়েল আমি তাহলে এগোই আপনার কথা শুনছিলাম লাকিলি আলাপ হয়ে গেল চলি মিস্টার মুখার্জি আমাকেও বাধ্য হয়ে কথাটা বলতে হলো। বাতিক বাবুকে এবার সত্যি পাগল বলে মনে হচ্ছিল রাস্তার মাঝখানে কাঠের পুতুলের মতন দাঁড়িয়ে কী যে ভাবছেন উনিই জানেন আমাদের দুজনের বিদায় নেওয়াটা উনি যেন গ্রাহ্যই করলেন না নস্করকে না হয় পছন্দ না হতে পারে আমার সঙ্গে তো আজ সকালে দিব্যি ভালো ব্যবহার করেছেন ভদ্রলোককে ছাড়িয়ে এগিয়ে গিয়ে পিছন ফিরে দেখলাম তিনি এখনও ঠিক সেইভাবেই দাঁড়িয়ে আছেন নস্কর মন্তব্য করলেন আপনার কাছে শুনে যতটা ছিটগ্রস্ত মনে হয়েছিল এখন দেখছি তার চেয়েও বেশ কয়েক কাঠি বেশি রাত নটা সবে মাত্র ডিনার শেষ করে একটা পান মুখে দিয়ে গোয়েন্দা উপন্যাসটা নিয়ে বিছানায় ঢুকবো ভাবছি তখনই বেড়া এসে খবর দিল একজন লোক নাকি আমার খোঁজ করছে বাইরে বেরিয়ে এসে রীতিমতো অবাক হয়ে গেলাম এত রাতে বাতিক আমার কাছে কেন আজই সন্ধ্যেবেলায় ভদ্রলোকের যে মূ্যমান ঢাপটা দেখেছিলাম সেটা যেন এখনো সম্পূর্ণ কাটেনি বললেন একটু বসবার জায়গা হবে ভাই নিরিবিলি বাইরে দাঁড়াতে অপত্তি ছিল না কিন্তু আবার গুণি বৃষ্টি শুরু হয়েছে ভদ্রলোককে আমার ঘরে নিয়ে এলাম চেয়ারে বসে হাফ ছেড়ে বললেন পালসটা একবার দেখো তো তোমায় তুমি বলছি কিছু মনে করো না গায়ে হাত দিয়ে চমকে উঠলাম রীতিমতো জ্বর ব্যস্ত হয়ে বললাম একটা অ্যানাসিন দেব আমার সঙ্গেই আছে বাতিকবাবু হেসে বললেন কোনো সিনেই কাজ দেবে না জ্বর থাকবে রাতটা কাল রেমিশন হয়ে যাবে কিন্তু আসল ব্যাপারটা জ্বর নয় তোমার কাছে চিকিৎসার জন্য আসিনি আমার যেটা দরকার সেটা ওই আংটিটা আংটি কোন আংটির কথা বলছেন ভদ্রলোক আমার হতভম্ব ভাব দেখে ভদ্রলোক যেন একটু অসহিষ্ণুভাবেই বললেন ওই যে লস্কর না তস্কর কি নাম বললে তার হাতের আংটিটা দেখনি? সস্তা আংটি টাথর নেই কিন্তু ওটি আমার চাই এখন মনে পড়ল মিস্টার নস্করের ডান হাতে একটা রূপোর সিগনেট রিং লক্ষ্য করেছিলাম বটে বাতিকবাবু বলে চলেছেন হ্যান্ডশেকের সময় হাতের তেলোয়ায় ঠেকে গেল আংটিটা মনে হলো শরীরের ভেতর একটা এক্সপ্লোশন হয়ে গেল তারপর যা হয় তাই রাস্তার মাঝখানে হতমাম্ব হয়ে দাঁড়িয়ে ঘটনাটা দেখতে আরম্ভ করেছিলুম এমন সময় উল্টো দিক থেকে একটা জিপ এসে দিলে সব মাটি করে তার মানে ঘটনাটা আপনার দেখা হয়নি যতদূর দেখেছি তাতেই যথেষ্ট খুনের ব্যাপার আত্মাতাইয়ের মুখ দেখিনি আংটি সমেত হাতটা এগিয়ে যাচ্ছে একটা লোকের গলার দিকে ভিকটিম অবাঙালি মাথায় রাজস্থানি টুপি চোখে সোনার চশমা চোখ বিস্ফারিত চ্যাচাবে বলে মুখ খুলেছে তলার পাটির একটা দাঁত সোনা দিয়ে বাঁধানো ব্যাস এই পর্যন্ত ওই আংটি আমার চাই আমি কয়েক মুহূর্ত বাতিকবাবুর দিকে চেয়ে থেকে বাধ্য হয়েই বললাম দেখুন মিস্টার মুখার্জি আংটির যদি আপনার প্রয়োজন হয় তো আপনি নিজেই মিস্টার নস্করের কাছে চেয়ে দেখুন না আমার সঙ্গে তার আলাপ সামান্যই আর যতদূর বুঝেছি তিনি আপনার হবির ব্যাপারটা তেমন সহানুভূতির দৃষ্টিতে দেখেন না তাহলে আমি চেয়ে কি লাভ সেটা বলুন তার চেয়ে বরং ভেরি সরি মিস্টার মুখার্জি আমি ভদ্রলোককে বাধা দিয়ে স্পষ্ট কথাটা না বলে পারলাম না আমি চাইলেও কোনো ফল হবে বলে মনে হয় না এসব আংটি টাংটির প্রতি এক এক সময় মানুষের কীরকম রকম মমতা থাকে সেটা তো আপনি জানেন উনি যদি জিনিসটা ব্যবহার না করতেন তাহলে তবু ভদ্রলোক আর বসলেন না একটা দীর্ঘশ্বাস ফেলে চেয়ার ছেড়ে উঠে এই টিপটি বৃষ্টির মধ্যেই অন্ধকারে বেরিয়ে পড়লেন আমি মনে মনে বললাম ভদ্রলোকের আবদারটা একটু বেয়াড়া রকমের রাস্তা থেকে জিনিস কুড়িয়ে নেওয়া একটা সামান্য ব্যাপার কিন্তু লোকের ব্যক্তিগত ব্যবহারের জিনিস নিয়ে তার কালেকশন বাড়ানোর প্রয়াসটা অন্যায় প্রয়াস এ ব্যাপারে কেউই তাকে সাহায্য করত না আমি বা কী করি আর নস্কর এমনিতেই বেশ পাটখট্টা লোক তার কাছে চেয়ে ওই আংটি পাওয়ার আশা করাটাই ভুল পরদিন সকালে মেঘ কেটে গিয়ে দিন ফর্সা হয়েছে দেখে চা খেয়ে বর ছেলের উদ্দেশ্যে হাঁটতে বেরিয়ে পড়লাম খটখটে দিন ম্যাল লোকে লোকারণ্য ভিড়ের মধ্যে দিয়ে ঘোড়া ও চেঞ্জারদের সঙ্গে কোলিশন বাঁচিয়ে ক্রমে গিয়ে পড়লাম অবজারভেটরি হিলের পশ্চিম দিকের অপেক্ষাকৃত জনবিরল রাস্তাটায় কাল রাত থেকেই মাঝে মাঝে বাতিকবাবুর করুণ মুখটা চোখের সামনে ভেসে উঠছিল আর মনে মনে একটা ইচ্ছে দানা বাঁধছিল যদি ঘটনাচক্ষে নস্করের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে একবার আংটির কথাটা বলে দেখব হয়তো আংটিটার প্রতি তার তেমন টান নেই চাইলে দিয়ে দেবেন সেটা বাতিকবাবুর হাতে তুলে দিতে পারলে তার মুখের ভাব যে কেমন হবে সেটা বেশ বুঝতে পারছিলাম ছেলেবেলায় ডাকটিকিট জমাতাম কাজী হবির নেশা যে কী জিনিস সেটা আমার জানা ছিল আর বাতিকবাবু লোকটার সাথেও নেই পাঁচেও নেই নিজের উদ্ভট শখ নিয়ে নিজেই মেতে আছেন গায়ে পড়ে কাউকে দলে টানবার চেষ্টা করছেন না হয়তো এই জীবনে প্রথম অন্যের একটা জিনিসের প্রতি লোভ দেখাচ্ছেন তাও সেটা এমন মহামূল্য কিছুই নয় সত্যি বলতে কি কাল রাত্রের পরে আমার ধারণা হয়েছে যে ভদ্রলোকের অলৌকিক ক্ষমতা টমতা কিছুই নেই ওর শখের সমস্ত ব্যাপারটাই ওর আত পাগলা মনের কল্পনার উপর দাঁড়িয়ে রয়েছে কিন্তু তাতেই যদি এই নিঃসঙ্গলোকটা খুশি থাকে তাতে আর কি এসে যাচ্ছে কিন্তু বার্জ হিলের রাস্তায় ঘন্টা দুয়ে ঘুরেও নস্করের সঙ্গে দেখা হল না ম্যালে যখন এসে পৌঁছেছি তখন প্রায় সাড়ে দশটা ভিড় তখনও রয়েছে কিন্তু যাওয়ার সময় যেমন দেখে গেছি তার চেয়ে যেন একটু তফাত এদিক ওদিকে স্ততস্তত ছড়ানো দশ বিশ জনের জটলা এবং সেই জটলার মধ্যে কী নিয়ে যেন উত্তেজিত আলোচনা চলেছে এগিয়ে যেতে পুলিশ তদন্ত খুন ইত্যাদি কথাগুলো কানে আসতে লাগল একটি অপরিচিত প্রৌঢ় বাঙালিকে কাছে পেয়ে জিজ্ঞেস করলাম কী ব্যাপার মশাই কিছু হয়েছে নাকি ভদ্রলোক বললেন কলকাতা থেকে কে এক সাসপেক্টেড ক্রিমিনাল নাকি এখানে এসে গা ঢাগা দিয়েছিল তাকে ধাবা করে পুলিশ এসেছে খানাতল্লাশি চলেছে লোকটার নাম জানেন আসল নাম জানি না এখানে নাকি নস্কর বলে পরিচয় দিয়েছে আমার বুকের ভিতর ধড়াস করে উঠল একটিমাত্র লোকই আসল খবরটা দিতে পারবেন ডাক্তার ভৌমিক তার বাড়ি পর্যন্ত আর যেতে হলো না লেডেনলা রোডে রিকশা স্ট্যান্ডের কাছে ও ভৌমিকের সঙ্গে দেখা হয়ে গেল বললেন ভাবতে পারো লোকটা কাল বিকেলে আমার বাড়িতে বসে চা খেয়ে গেল পেটে একটা পেন হচ্ছে বলে তিন দিন আগে আমার কাছে এসেছিল চিকিৎসার জন্য আমি ওষুধ দিয়েছি একা লোক নতুন এসেছে তাই তাকে বাড়িতে খেতে ডাকলাম আর আজ এই ব্যাপার লোকটা ধরা পড়েছে এখনো পড়েনি সকাল থেকে মিসিং পুলিশ খুঁজে চলেছে তবে এই শহরেই তো আছে যাবে আর কোথায় কিন্তু কি সাংঘাতিক ব্যাপার তো ভৌমিক আর খাস্তুগির চলে গেল আমি বেশ বুঝতে পারছি আমার নারী চঞ্চল হয়ে উঠেছে শুধু নস্কর ক্রিমিনাল বলেই নয় বাতিকবাবুর আংটির প্রতি লোভের কথা ভেবে খুনির হাতের আংটি ভদ্রলোক বলেছিলেন তাহলে কি সত্যি লোকটার মধ্যে একটা অলৌকিক ক্ষমতা রয়েছে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এই সব কথা ভাবতে ভাবতে ইচ্ছে করল বাতিকবাবুর সঙ্গে একবার দেখা করি ভদ্রলোক কি খবরটা পেয়েছেন একবার খোঁজ করে দেখা দরকার কিন্তু সতেরো নম্বর বাড়ির দরজায় বার তিনেক টোকা দিয়েও কোনো উত্তর পেলাম না এদিকে আবার মেঘ করে এসেছে আমি দ্রুত পা চালিয়ে আমার হোটেলে চলে এলাম আধ ঘণ্টার মধ্যে মুসুলধারে বৃষ্টি নামল ঝলমলে সকালটা এক নিমেষে একটা সুদূর অতীতের ঘটনায় পরিণত হল পুলিশ স্যার চালিয়ে চলেছে কোথায় গাঢাকা দিলেন মিস্টার নস্কর কাকে খুন করলেন ভদ্রলোক কিভাবে খুন সাড়ে তিনটের সময় আমাদের হোটেলের ম্যানেজার মিস্টার সন্ধি খবরটা আনলেন নস্কর যে বাড়িটায় ছিল তার ঠিক পিছনেই পাহাড়ের খাদে ত্রিশ হাত নিচে মাথা থেতলানো অবস্থায় নস্করের মৃতদেহ পাওয়া গেছে সত্যহত্যা মস্তিষ্ক বিকৃতি পালাতে গিয়ে পা হচরে পড়ে যাওয়া ইত্যাদি নানা রকম কারণ অনুমান করা হচ্ছে ব্যবসাগত ব্যাপারে পার্টনারের সঙ্গে শত্রুতা সেই থেকে খুন মৃতদেহ লুকিয়ে ফেলে দার্জিলিংয়ে এসে গাঢাকা পুলিশ কর্তৃক কলকাতায় মৃতদেহ আবিষ্কার ইত্যাদি না বাতিকবাবুর সঙ্গে একবার দেখা না করলেই নয় লোকটাকে আর হেসে উড়িয়ে দেওয়া যায় না সুইজারল্যান্ড ওয়াল্টারের ঘটনা মনোগড়া হতে পারে দার্জিলিংয়ের ঘটনা তিনি আগে থেকে জেনে থাকতে পারেন কিন্তু নস্কর যে খুনি সেটা তিনি কি করে জানলেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এই সব কথা ভাবতে ভাবতে ইচ্ছে করল বাতিকবাবুর সঙ্গে একবার দেখা করি ভদ্রলোক কি খবরটা পেয়েছেন একবার খোঁজ করে দেখা দরকার কিন্তু সতেরো নম্বর বাড়ির দরজায় বার তিনেক টোকা দিয়েও কোনো উত্তর পেলাম না এদিকে আমার মেঘ করে এসেছে আমি দ্রুত পাচালিয়ে আমার হোটেলে চলে এলাম আধ ঘন্টার মধ্যে মুসুলধারে বৃষ্টি নামলো। ঝলমলে সকালটা এক নিমেষে একটা সুদূর অতীতের ঘটনায় পরিণত হল পুলিশ সার্চ চালিয়ে চলেছে কোথায় গাঢাগা দিলেন মিস্টার নস্কর কাকে খুন করলেন ভদ্রলোক কিভাবে খুন সাড়ে তিনটার সময় আমাদের হোটেলের ম্যানেজার মিস্টার সন্ধি খবরটা আনলেন নস্কর যে বাড়িটাই ছিল তার ঠিক পিছনেই পাহাড়ের খাদে ত্রিশ হাত নিচে মাথা থেতলানো অবস্থায় নস্করের মৃতদেহ পাওয়া গেছে হত্যা মস্তিষ্ক বিকৃতি পালাতে গিয়ে পা হচরে পড়ে যাওয়া নানা রকম কারণ অনুমান করা হচ্ছে ব্যবসাগত ব্যাপারে পার্টনারের সঙ্গে শত্রুতা সেই থেকে খুন মৃতদেহ লুকিয়ে ফেলে দার্জিলিংয়ে এসে ঢাকা পুলিশ কর্তৃক কলকাতায় মৃতদেহ আবিষ্কার ইত্যাদি না বাতিকবাবুর সঙ্গে একবার দেখা না করলেই নয় লোকটাকে আর হেসে উড়িয়ে দেওয়া যায় না সুইজারল্যান্ড ওয়ার্ল্ডেয়ারের ঘটনা মনে করা হতে পারে দার্জিলিংয়ের ঘটনা তিনি আগে থেকে জেনে থাকতে পারেন কিন্তু নস্কর যে খুনি সেটা তিনি কি করে জানিলেন পাঁচটা ডাঙাদ বৃষ্টি একটু ধরতেই তার বাড়ি গিয়ে হাজির হলাম টোকা মারতে দরজা খুলে গেল বাতিকবাবু হেসে বললেন এসো ভায়া ভেতরে এসো তোমার কথাই ভাবছিলাম ভেতরে ঢুকলাম সন্ধে হয়ে এসেছে বাতিকবাবু টেবিলের উপর টিম টিম করে একটা মোমবাতি জ্বলছে আজও ইলেকট্রিসিটি আসেনি মল্লান হাসি বললেন ভদ্রলোক আমি বেতের চেয়ারে বসে বললাম খবর পেয়েছেন তোমার সেই তস্করের খবর খবরে আমার কি হবে বলো আমি সবই জানতে পেরেছিলাম তবে আমি তার কাছে কৃতজ্ঞ কৃতজ্ঞ অবাক হয়ে প্রশ্ন করলাম আমার সংগ্রহের সবচেয়ে মূল্যবান জিনিসটি সে আমাকে দিয়ে গেছে দিয়ে গেছে আমার গলা শুকনো ওই দেখো না টেবিলের ওপর আবার টেবিলের দিকে চাইতে মোমবাতির পাশেই খোলা খাতার সাদা পাতার উপর আংটিটা চোখে পড়ল ঘটনার বর্ণনাটা লিখে রাখছি আইটেম নাম্বার ওয়ান সেভেন থ্রি বললেন আমার মাথার মধ্যে একটা প্রশ্ন ঘুরছে দিয়ে গেছে মানে কখন দিয়ে গেল এমনিতে কি দিতে চায় বাতিকবাবু একটা দীর্ঘশ্বাস ফেললেন জোর করে নিতে হল আমি স্তব্ধ হয়ে বসে আছি ঘরের ভেতর একটা টাইম পিস টিকটিক করে বেজে চলেছে তুমি এসে ভালোই হলো একটা জিনিস তোমাকে দিচ্ছি সেটা তোমার কাছেই রেখে দিও বাতিকবাবু চেয়ার ছেড়ে উঠে ঘরের উল্টো দিকে অন্ধকার কোনটায় চলে গেলেন সেখান থেকে খুটখুট শব্দ এলো আর তার সঙ্গে তার কথা এটাও আমার সংগ্রহে রাখার উপযুক্ত কিন্তু এর প্রভাব আমি সহ্য করতে পাচ্ছি না বারবার জ্বর আসছে আর একটা ভারী অপ্রীতিকর দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠছে ভদ্রলোক কথা বলতে বলতে অন্ধকার থেকে আলোয় এসে দাঁড়িয়েছেন তার ডান হাতটা আমার দিকে বাড়িয়ে রয়েছেন তিনি সেই হাতে ধরা রয়েছে তার অতি পরিচিত লাঠিটা মোমবাতির এই ম্লান আলোতেও বুঝতে পারলাম যে লাঠির হাতলের মাথায় যে লাল দাগটা রয়েছে সেটা শুকিয়ে যাওয়া রক্তের দাগ ছাড়া আর কিছুই না গপ্পটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করুন নমস্কার